তিন নম্বরে হচ্ছে মানুষের মাতৃগর্ভের মধ্যে যা রয়েছে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কথা বলেন ঠিক কিনা? মায়ের পেটের ভিতরে যে জরায়ুর ভিতরে গর্ভ থাকাকালীন সন্তান, এ সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো করে জানেন। কথা বলেন ঠিক কিনা? চার নম্বরে আল্লাহ তাআলা কাছে সেই এলেম রয়েছে, বান্দা আগামী কাল কি খাবে সে সম্পর্কে রব্বে কারীম এর কাছে জ্ঞান রয়েছে। আপনি আমি জানি না আগামী কাল আপনার আমার রিজিক কোথায় হবে, কোন জায়গায় হবে, কথা বলেন ঠিক কিনা? পাঁচ নম্বরে আল্লাহ তাআলার ইলমে রয়েছে আপনার আমার মৃত্যু কখন হবে সে সম্পর্কে আমরা কেউ জানি? কেউ জানি? জোরে বলেন, আমরা কেউ জানি না আমাদের মৃত্যু কখন হবে। এই সম্পর্কে একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জত জানেন। কথা বলেন ঠিক কিনা?